গাইস, এখন আমি তোমাদেরকে নিয়মটা বুঝিয়ে দেব। So hello hello what's up guys, welcome to my vlog and video. So hey guys, আজকে আমি করতে চলেছি ওয়াইফাই চ্যালেঞ্জ। তো তো এখানে কিন্তু অনেকগুলো নাম্বার লেখা রয়েছে। তো তারা এখন আমি নাম্বারগুলোকে উপরে এভাবে থ্রো করব, যদি তারা ধরতে পারে, যদি তারা ভালো করে সিলেক্ট করতে পারে, যদি তারা এই নাম্বারগুলোকে একসাথে বসে যদি মনে করে এটা সঠিক হবে, তাহলে যদি সঠিক হয়ে যায় তাহলে কিন্তু তারা ওয়াইফাইটি ইউজ করতে পারবে, আর যদি সঠিক না হয় তাহলে কিন্তু ইউজ করতে পারবে না। তো গেমটা শুরু করছি। গেম শুরু করার আগে ফটাফট লাইক করো। যাচ্ছি, এখন থ্রো করছি, আর হ্যাঁ আমাদের কাছে। তারা কিন্তু এখানে প্ল্যান করা শুরু করে দিয়েছে কিভাবে ওয়াইফাইটা জিতা যায়। এই গাইস, তোমরা দেখতে পাচ্ছ পিছনে কিন্তু তারা করছে অনেক ভালোভাবেই, কিন্তু তারা এগুলোকে সাজানোর চেষ্টা করছে। তাদের কিন্তু ওয়াইফাইটা টিপার যে ইচ্ছা আকাঙ্ক্ষা, এগুলো কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি। আসলে গ্রামে থাকা যে সংকট, এগুলো কিন্তু তারা আজকে আমরা দেখতে পাচ্ছি। গ্রামে এবি না থাকা সংকটে কিন্তু তারা এগুলো করছে। আজকে আমার সাথে ভিডিও চ্যালেঞ্জ করতে রাজি হচ্ছে। সো গাইস, তারা যে ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা সাজিয়েছে তা সম্পূর্ণই ছিল ভুল।